আজ থেকে প্রায় আটত্রিশ বছর আগে আমি এখানে কাজ করি। এখানে কেউ বলতে পারবে না যে কোনো ধরনের অসহায় রোগী নিয়ে যারা আছে, গেস্টরা যারা আছে, আমরা চলে যাচ্ছি, ইনশাল্লাহ আপনারা থাকবেন। ধন্যবাদ সবাই। এখানে বিআরটিএ, তারপরে এই আপনার পুলিশ প্রশাসন বিদেশে গেছে, তারা কিন্তু অনেক সুনাম কুড়াচ্ছে। ডাক্তার, কর্মচারী, পরিবারের বন্ধনটা অটুট রাখতে হবে। এবং আমি মনে করি যে আমাদের সেটি মাঝে মধ্যে আমাদের কঠোর হতে হবে, শাসনও করতে হবে। বলেছে যে আমাদের আসলে ডক্টরস পেশেন্টস রেশিও এখন অনেক। এখান থেকে আমি এমবিবিএস ডিগ্রি লাভ করেছি এবং এখানে আমাদের অনেক স্মৃতি আছে। গর্ববোধ করি যখন একটা রুগী বলে চট্টগ্রাম মেডিকেল কলেজের, কারণ এই কলেজের আমরা student, obviously they should play the role. And driver কি করছে সে তো পরে জানছে। তো এই আর এখানে আমরা যারা আছি আমরা সবাই তার সাথে আছি এবং আমরা চাই যে মানুষ এখানে এসে সেবা পাক। আমাদের সিভিল সার্জন, আমাদের স্বাস্থ্য পরিচালক, আমাদের ইন্টারনেট। আমরা আঠারো সালের রেট পঁচিশ সালে এসে চাপাবো না, অবশ্যই সেখানে একটা সামঞ্জস্য থাকবে, বাট অ্যাম্বুলেন্স ফিট থাকতে হবে। আমার ভিতরে যদি অক্সিজেন না থাকে, ওইখানে যদি সিটগুলো ভাঙা থাকে, ওইখানে যদি ঠিকমতো রোগীর লোক বসতে না পারে, তাহলে ওই ধরনের অ্যাম্বুলেন্স। এবং তাদের মেইনলি হচ্ছে ড্রাইভার ফিট আছে কিনা। অনেক ছোট ছোট বাচ্চারা এখন তারা করছে এবং জোর করে তারা নিয়ে যাচ্ছে, এই যে সাইরেনগুলো দিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে তাদের, তারা বুঝতেই পারছে না যে এই জায়গায় আমি কি সাইরেনটা দিব, অথবা আমার আদৌ রুগী আছে কিনা, যে এখানে আমার গাড়িতে করে যেতে হবে,
যারা যারা অ্যাম্বুলেন্স নিয়ে আসে, রুগী নিয়ে আসে, ওরা যাওয়ার সময়।
আমার গাড়িতে নিতে হবে, ওই বেটা কেন ঢুকছে এখানে, তাকে মারো, তাকে এখানে ঢুকতে দেবো না, এটা কোনো ক্রমে বরদাস্ত করা। যেখানে সে কমফোর্ট ফিল করে সেখানে সে এটা নেবে। এ ব্যাপারে কিন্তু আমি অ্যাম্বুলেন্স মালিকদেরকে স্পষ্ট বলছি, কোনো যদি অভিযোগ পাওয়া যায় সেক্ষেত্রে আমি কোনো এক্সকিউজ করবো না কাউকে।